ফাইনালি চলে আসলাম আমরা সেই meetup-এ। আর meetup-এ এসে আমার ফার্স্ট ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম এই কারণে বলছি, অনেক আওয়াজ, অনেকজন ভিডিও করছে, তোমাদেরকে আমি পার্ট টু পার্ট দেখাবো। এত এনজয়, এত আনন্দিত করছে যে বলার মানে ভাষাই নেই, ঠিক আছে? তোমার সাথে থাকো, তোমাদেরকে আমি ফুল ভিডিওটা আজকে দেখাবো আর ফুল এনজয়। আর ব্লগে কী কী থাকছে আর কেমন কী হচ্ছে আমার সাথে সেটা তোমাদের কাছে আমি দেখাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
কেমন লাগছে মিটআপটা? তো এভরিওয়ান সবাই একটু দিদি ভাইকে সাপোর্ট করো। দিদি ভাই কিন্তু নতুন ফেসবুকে কাজ করছে, আপনারা যদি হালকা হালকা করে যদি একটু সাপোর্ট করেন দিদি ভাইয়ের আইডিটা কিন্তু উপরে উঠে যাবে।
লাইফে ফার্স্ট টাইম কোনো meetup-এ গেলাম, আর meetup-এ যেয়ে এত সুন্দর ভালোবাসা পাবো, এত সম্মান পাবো আমি কোনোদিন কল্পনা বা ভাবতে পারিনি। তো আমিও বলবো এরপরে যে meetup-গুলো হয় তোমরাও যাও, কিন্তু সঠিক meetup-এ যাবে, যে উল্টা পাল্টা কেউ ডাকলো বা সেখানটায় চলে যাবে সেরকম না। তোমরা লোকজন দেখে কে করেছে, কেমন প্রোগ্রাম আছে, কেমন কি সব সব দেখে শুনে তারপরেই যাবে। আয় রে ভাই রে ভাই, আমি আর কি বলবো, এই কালু দা তো পুরো মাঠ কাঁপিয়ে রেখেছে। প্রত্যেকটা ক্রিয়েটারে ভিডিও বানিয়ে দিচ্ছে এবং সবাইকে বলছে সাপোর্ট করো এবং ভিউস আসুক, like কমেন্ট আসুক, মানে প্রত্যেকটা সাপোর্টারকে সাপোর্ট করছে। আর আমাদের বাপি খানও ছিল এটা থেকে, খুব ভালো বক্তব্য দিচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। আর সেখানটা আমি নয়, অনেক অনেক ফেমাস ছেলে পেলে গেছিলো এবং মানে কি বলবো বলার মতোই ভাষাই নেই। যাকে মানে তোমরা দেখো অনেক সময় মোবাইলে বা ইচ্ছা থাকে যে জাস্ট সামনাসামনি একটা সেলফি তুলতে পারতাম। তো সেলফি তোলার জন্য বা কিছু জ্ঞান বুদ্ধি নেওয়ার জন্য তোমাদেরকে meetup জয়েন করতেই হবে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমার তন্ময় দাকে এত সুন্দর একটা meetup করা যায়, meetup করার জন্য অনেক অনেক ধন্যবাদ তাকে, যে এত সুন্দর পরিষেবা বা এত আনন্দিত প্রত্যেকটা ছেলে মেয়েকে দেওয়ার জন্য। Viral দেওয়ার সাথে এক দিদিভাই ডান্স চড়ি চড়ি চুপকে বস করে দেখাচ্ছি।
না, কিছু বলবো না, সবাই যদি আসতো আরো ভালো হতো। অনেক লোক এসছে, আপনারা যদি আসতেন খুব ভালো লাগতো।
তো অবশ্যই অবশ্যই অনেক
নেক্সট প্রোগ্রামে কিন্তু অবশ্যই আসবেন তোমরা সবাই। নেক্সট প্রোগ্রাম আমাদের হবে, আশা করি ওটা পাকুয়াতে করবো, ঠিক আছে?
ঠিক আছে, খুব ভালো হবে।
ওকে।
আর কি বলবো, ওয়েট, তারপরে আমাদের ইভেন্ট শুরু হচ্ছে আর আমার ভিডিওর মাধ্যমে সব তোমাদেরকে তুলে ধরবো আজকে এই ব্লগে।
সুমিতা, আমাদের ইনভাইটেড গেস্ট সুমিতাকে আমরা ইনভাইট করছি। আমাদের সুমিতাকে পরিচিত বা বরণ করে সরকারকে, নিত্যানন্দ সরকার দা। আমাদের ইনভাইটেড গেস্ট প্রদীপ দা এসেছেন, আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন শিখা মণ্ডল, আমাদের গ্রুপ মেম্বার শিখা মণ্ডল প্রদীপ দাকে বরণ করে নিচ্ছেন। সবাই হাততালি দিয়ে তাকে উৎসাহিত করবেন।
যাচ্ছি আমরা তোমার দিদির কাছে, দেখি কি রিয়াকশন দিচ্ছে, ঠিক আছে? চলো দেখা যাক। কত দিন চিনতে পারলে?
এলজিবিটি।
তো
হ্যাঁ, একটা করে নাম বলবো, তারপর আসবে সবাই। সবাই রেডি থাকবো, আমি সবাইকে উঠতে বলছি না, সবাই পাশে রেডি থাকবো, একটা করে নাম বলবো।
দেখতে পাচ্ছি meetup যে মেন সব কিছু যে করেছে, যে এত আয়োজন একবার সব কিছু করেছে, সে হলো আমাদের তন্ময়দা ভাই, আমাদের গুরু। তন্ময়দা কিছু বলবে এই meetup বিষয়ে?
চলে আসছি, ওই জন্য লেটে
এখন আর কিছু বলছি না, পরে বলছি।
পরে পরে তুমি কিছু বলো meetup বিষয়ে, meetup তো শেষের দিকে, বলো এবার।
meetup তো শেষের দিকে, খাওয়া দাওয়া এখন বাকি আছে। তো খুব এনজয় হলো, খুব মজা করছি, এখনো করছি মজা।
আরে ব্যাকগ্রাউন্ড না এলা চাই না, তুই ব্যাকগ্রাউন্ড দেখিস না,
তো যারা আসোনি তারা কিন্তু নেক্সট টাইম অবশ্যই আসবে কিন্তু। তো আমরা তো আজকে কোথায় এসেছিলাম অবশ্যই তোমরা জানো, দাদাভাই জানিয়েছে, খুব মজা হচ্ছে।
ব্যাকগ্রাউন্ড দেখলে হবে না, এলা চারপাকে ঘুরবো ক্যামেরাটা নে ভাই, তুই চারপাকে ঘুরবো, আমরা মধ্যে থাকছি, তুই দেখ।
আর অবশ্যই দাদা ভাইকে তো সাপোর্ট, আর কি বলবো, দাদাভাই তো একদম viral মানুষ একদম। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে একে অপরকে পাশে রেখো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের মতো এতটাই, টাটা, বাই বাই।
চলো, অনেক মজা অনেক কিছু হয়ে গেছে আমাদের meetup এসে।
দিদি ভাই হয়ে গেছে গানটা।
তো এই ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকবে, আর নেক্সট ভিডিওতে নেক্সট meetup আবার আসতে চলেছে আমাদের গাজলের মধ্যেই পড়বে, খুব ভালোভাবে খুব বড় করে, তো তোমরা অবশ্যই আসবে, ঠিক আছে? তো বাই বাই, টাটা, সবকো লাভ you.
আছে।